অলরেডি দুই মাস হয়ে গেছে, এর মধ্যে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, এর মধ্যে একটা ওটিটি প্রজেক্টের শ্যুটও করে ফেলেছি, ওটা হয়তো ডিসেম্বরে মুক্তি পাবে। অ্যান্ড এছাড়া নাচের প্রোগ্রাম করছি, আজকেও আমার পারফরমেন্স আছে এখানে, সবাই দেখবেন, জানাবেন কেমন লাগলো। এছাড়া নিজের পার্সোনাল শ্যুটস করছি, এই তো এগুলো নিয়ে ব্যস্ত আছি। দুটোই আমার প্রায়োরিটি, দুটোই আমার কাজ। যখন কোনো অভিনয় শিল্পী নাচ করে তখন কিন্তু তাদেরকে এসব প্রশ্ন জিজ্ঞেস করেন না, তাহলে আমাকে কেন জিজ্ঞেস করবেন, এটা তো ফেয়ার না। আমার কাছে দুটোই সমান। প্ল্যানটা তো আসলে আমি করলে হবে না, প্ল্যানটা আসলে ডিরেক্টরদের করতে হবে। তবে আমি কয়েকটা বেশ কয়েকটা অফার্স পেয়েছিলাম, এখনও পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেই টাইপের সিনেমাতে নিজেকে দেখতে চাই সেরকম সিনেমার অফার এখন পর্যন্ত আমার কাছে। গল্পটা আসলে আমার কাছে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে অফকোর্স গল্প ম্যাটার করে, তা ডিরেক্টর ম্যাটার করে, এবং ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। সো এখন পর্যন্ত আমি ঠিকঠাক ডিরেক্টর, ঠিকঠাক গল্প এখন পর্যন্ত পাইনি দেখে এখন পর্যন্ত বড় পর্দার কোনো প্ল্যান নেই আমার।